অনেস্টি, ক্ল্যারিটি অ্যান্ড ট্রান্সপারেন্সি, এই তিনটে জায়গাতেই তিনি বেসিক্যালি ব্রাত্য। তার সাথে এই তিনটের কোনো সম্পর্ক নেই। তিনি তো বলেছিলেন না যে চাকরি তৃণমূলের ছেলেরাই পাবে। তা আমরা দেখলাম চাকরি চোরদের লিস্ট বেরোলো, সেখানে বেশিরভাগ তৃণমূলের লোকজনের নামই আছে।
শোনালাম তো।
গ্রুপ সিডি এখনও বেরোয়নি, সে গ্রুপ সিতে বৃষ্টি মুখার্জির নামও আছে। বৃষ্টি মুখার্জিকে মুখ্যমন্ত্রীর ভাইজি। আমার কথাগুলো শুনছিলাম ভাইয়ের, একটা কথা তোমার পরিষ্কার বোঝো। আজকে আমি দেখলাম তোমাদের স্ক্রল যাচ্ছে 91% অ্যাটেন্ডেন্স, রেজাল্ট কি 100%-এ বেরোবে? প্রথম প্রশ্ন আমার। সেকেন্ড, এই রি এক্সাম দিতে হচ্ছে আজকে এদেরকে। কেন রি এক্সাম দিতে হচ্ছে? মুখ্যমন্ত্রী বলেছেন এদের আমি ব্যবস্থা করে দেবো, নিয়ে দেবো, কারোর চাকরি যাবে না, 30 মার্কস এক্সট্রা একটা ব্যবস্থা করেছি। খুব ভালো কথা। 30 মার্কসের পাওয়ার জন্য আগে তো কাট অফটা ক্রস করতে হবে। তা আমার প্রশ্ন, এরা আশায় ছিল যে মুখ্যমন্ত্রী plan A, B, C, D, E আছে। যদিও মুখ্যমন্ত্রী A plan, B plan, C plan, D plan এবং ই প্ল্যানের মধ্যে সেকেন্ড এবং তৃতীয় প্ল্যানটা কার্যকরী করেছে এদের জন্য। এই পাঁচটা প্ল্যানের সেকেন্ড এবং দ্বিতীয় তৃতীয়টা কার্যকরী করেছে এদের জন্য। আজকে প্রশ্ন আছে, এদের মধ্যে কতজন কাট অফ ক্রস করতে পারবে সন্দেহ আছে। কেন বলছি? এরা তো আশায় ছিল যে মুখ্যমন্ত্রীর পাঁচটা প্ল্যান আছে, আমাদের 2 নম্বরই মুখ্যমন্ত্রীর পাঁচটা প্ল্যানের মধ্যে কোনোটা একটা কাজে লাগবে, এদের পরীক্ষা দিতে হবে না, এরা ভরসা করেছিল। কিন্তু এদের পরীক্ষাটা আজকে দিতে হয়েছে। অন্যদিকে যারা রাস্তায় আন্দোলনে ছিল, যারা নতুন যারা আছে প্রিপারেশন নিচ্ছিল, তাদের দেখলো এটাই শেষ আশা, তারা প্রিপারেরটা করলো। তাহলে আজকে যারা যোগ্য শিক্ষক তাদের মধ্যে কতজন ফিরতে পারবে আমার সন্দেহ আছে। আমার থার্ড একটা পয়েন্ট থাকবে, এই বারবার বলছে আমরা স্বচ্ছভাবে নিয়েছি পরীক্ষা। বাবা, পরীক্ষাটা নিতে কেন হয়েছিল? কলকাতা হাইকোর্ট বলেছিল রাফলি 8,000 পয়েন্ট আউট করা হয়েছিল, বের করে দাও। বারবার এসএসসিকে বলা হয়েছিল তুমি যোগ্য অযোগ্য লিস্ট দাও। সিদ্ধার্থ মজুমদারকে বিভিন্ন সংবাদ মাধ্যমের মানে রিপোর্টাররা গিয়ে জিজ্ঞেস করেছিল, স্যার এই যে নাম্বারটা আসছে এরা যোগ্য, বাদবাকি এরা অযোগ্য, বাদবাকিরা যোগ্য তো? উনি বলছেন আমি কি করে বলবো, ওএমআর নেই। সত্যি তো ওএমআর নেই। 30 লক্ষ যখন ওএমআর নেই, কাউকে যোগ্য অযোগ্য বলা যায় না। সমাধান তো সিঙ্গেল বেঞ্চেই ছিল, 8,000 জনকে বের করে দিলেই সমাধান হয়ে যেত, 26,000 যেত না। আচ্ছা তোমাদের আমি মনে করাই, ভাই বলছিল কালিমালিপ্ত করা হচ্ছে সরকারকে, একটা আলকাতরার ডিব্বায় দু ফোঁটা পেনের কালি ফেলে তাকে কালিমালিপ্ত করা বলে না। ভাইকে মনে করে দিই, জানবে না হয়তো, আমরা দেখেছি তো। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে এই চিহ্নিত অযোগ্য বা চাকরি চোরদের হয়ে কে মামলা করছিল জানো? তার নাম কল্যাণ বন্দ্যোপাধ্যায়। সুপ্রিম কোর্টে গিয়ে কমিশনার হয়ে মামলাটা করলো কে? কল্যাণ বন্দ্যোপাধ্যায়। স্ট্যান্ডটা কেমন এক হয়ে গেল না? তো কল্যাণ বন্দ্যোপাধ্যায় কাকে বাঁচাচ্ছিল, চাকরি চোরদের না কমিশনকে? কমিশনকে আড়াল করার জন্য সবাইকে বলে দিয়ে দিল। 8,000 থেকে 26,000 নিয়ে গেছে যে লোকটা, তার নাম কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কমিশনার হয়ে ওখানে বলেছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, এখানে চাকরি চোরদের হয়ে। কাকে বাঁচাচ্ছিলেন? নিজের মক্কেলদের তো।